সর্বশ্রেষ্ঠ ডাক্তার রুহের জগতের, তারা হলেন এই যুগের শ্রেষ্ঠ আলেম হক্কানি ওলামায়ে কেরাম। তাদের সোহবতে এই জন্যই যেতে হয়। আল্লাহওয়ালাদের সোহবতে কেনে যাবে? আল্লাহওয়ালাদের সোহবতের এই কারণেই যেতে হয়, আপনার আমার শরীরের মধ্যে হাজারো রোগ বাস করে, সেই রোগ থেকে মুক্তির জন্য তাদের সোহবতে যাইতে হয়, তাদের কাছে যাইতে হয়। তাহলে এই রোগটা আমাদের মধ্যে বাস করে। আল্লাহ তাআলাও, আপনিও জানেন আমিও জানি, একজন আল্লাহওয়ালার ঘটনা, যার ঘটনা আল্লাহ তাআলা যার নামে আল্লাহ কোরআনে একটা সূরা নাজিল করছে, তিনি হলেন লুকমানে হাকিম। তিনি নবী ছিলেন না, আল্লাহ তাআলা ওনাকে দুইটা অপশন দিয়েছিলেন, আমি তোমাকে এলেম দেব, হেকমত দিব, নাকি নবী বানাবো, তুমি বলো। তখন সময় তিনি বললেন, আল্লাহ আপনি তো নবী অনেকই দুনিয়াতে পাঠাইছেন, আমাকে কিছু এলেম দেন আর কিছু হেকমত দান করেন। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ তাআলা তাকে কিছু এলেম দিলেন, হেকমত দিলেন। তিনি তিনার নামে সূরা, অনেক ফজিলতপূর্ণ সূরা আল্লাহ তাআলা তার নামে নামকরণ করেছেন। যদিও তিনি নবী নন, আল্লাহর ওলি। তার নাম হলো লুকমানে হাকিম। তার নামে সূরা আল্লাহ তাআলা কোরআনে স্থান দিয়েছে। সেই লুকমানে হাকিম তার ছেলেকে অনেক নসিহত করেছেন। এর মধ্যে তিনি যে নসিহতটা তিনি তার ছেলেকে করেছেন, এই নসিহতগুলোর মধ্যে এটাও একটা নসিহত। যে আল্লাহ তাআলা বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকা মিসকাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহিল বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। তিনি তার ছেলেকে নসিহত করলেন এই আল্লাহওয়ালা, ইয়া বুনাইয়া, হে আমার ছেলে, আকিমিস সালাত, নামাজ কায়েম করবে, ওয়ামুরু বিল মারুফ, সব সময় সত্য পথে থাকবে, সত্যের আদেশ করবে, সত্য কথা বলবে, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিজেও বাঁচবে এবং জাতিকে অসৎ কাজ থেকে বাঁচাবে, ওয়াসবির আলামা আসাবাক, যত বিপদ আসুক, যত মুসিবত আসুক, সমস্ত বিপদে আপদে আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধারণ করবে। ইন্না যালিকা মিন আজমিল উমুর, সমস্ত বিষয় আল্লাহর উপর তুমি ধৈর্য ধারণ করবে। এটা লুকমান হাকিম তার সন্তানকে নসিহত করলেন। আঠারো নম্বর আয়াতে তিনি নসিহত করলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষের সাথে অহংকারের সাথে দাম্ভিকতার সাথে কথা বলবে না। আল্লাহ নিষেধ করে দিলেন। লুকমান হাকিম তার সন্তানকে নসিহত করতেছেন, আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হলো, আল্লাহ তাআলা সেটা কুট করে আপনার আমার জন্য কিয়ামত পর্যন্ত কোরআনে রেখে দিলেন। বলেন সুবহানাল্লাহ। খাদ্দাকা লিন্নাস, মানুষের সাথে দাম্ভিকতার সাথে অহংকারের সাথে বড় গলায় কর্কশ ভাষায় কথা বলবে না, এটা নিষেধ করে দিলাম। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আর জমিনের মধ্যেও যে চলবে দাম্ভিকতার সাথে তোমরা চলাফেরা করবে না। ছেলেকে বলল, হে ছেলে, মানুষের সাথে খারাপ আচরণ করবে না, দাম্ভিকতার সাথে অহংকারের সাথে কথা বলবে না। দুই নম্বরে পরের অংশে আল্লাহ তাআলা বলেন, জমিনের মধ্যেও দাম্ভিকতার সাথে চলবে না, নিষেধ করে দিলেন। জমিনের সাথে আমরা যে দাম্ভিকতার সাথে চলি, অনেকে অনেকভাবে চলে, হ্যাঁ রাস্তা দিয়ে যাইতেছে আর মানুষ চৌকে দেখে না, সে নিজেই রাস্তা দখল করে নিচ্ছে। এরকম মাস্তান অহংকারী আছে না নাই? জোরে বলেন, বহুত আছে। এই যে আমরাই মনে করি আমি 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 ছাড়া আর কেউ নাই, এটা সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী অহংকারমূলক কথাবার্তা, অহংকারমূলক কাজ। তো তিনি বললেন, জমিনের মধ্যে ধীরে ধীরে আস্তে আস্তে তুমি জমিনের মধ্যে চলো। আমার রসুলের আদর্শের দিকে তাকাও। রসুল যখন জমিনের মধ্যে সমতল ভূমিতে চলতেন, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির পড়তেন, আর খুব ধীরে ধীরে আস্তে আস্তে সৌন্দর্যতার সাথে আমার রসুল চলতেন। সমস্ত শিক্ষা আমার রসুল দিয়া গেছে। আর আমরা দাম্ভিকতার সাথে দাভাইয়া দাভাইয়া চলি জমিনের মধ্যে। জমিনকে যে যত বেশি কষ্ট দিবে, হাদিসের মধ্যে আছে, এই জমিন কবরে গেলে পরে তোমাকে তত কষ্ট দিবে, আপনাকে আমাকে তত কষ্ট দিবে জমিনকে যদি আমরা অন্যায়ভাবে কোনো কষ্ট দিয়ে থাকি। চিন্তা করছেন, জমিন রে কষ্ট দিলেও জমিন আপনাকে আমাকে কবরে গেলে পরে সেই পরিমাণ কষ্ট নিয়ে নিবে আমাদের কাছ থেকে। এই জন্য তিনি বললেন, লা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে দাম্ভিকতার সাথে অহংকারের সাথে তুমি চলাফেরা করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, মুতাকাব্বিরিনদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। দুনিয়াতেও তাদের দিকে দয়ার নজরে, মায়ার নজরে তাকান না, হাসরের ময়দানেও আল্লাহ তাদের দিকে দয়ার নজরে কখনো তাকাবেন না। এই জন্য অহংকার নামক গুণ যেটা আমাদের আপনার আমার অন্তরে বাস করে, এই রূপ যদি আপনার আমার থেকে দূরে সরে না যায়, তাহলে জাহান্নামে যাইতে হবে অবধারিত। অন্য হাদিসে আল্লাহ রসুল বলেন, কারো অন্তরে যদি সরিষার দানা পরিমাণ অহংকারও থাকে, চিন্তা করছেন, সামান্য থেকে সামান্য দানা পরিমাণ অহংকারও যদি থাকে, তাহলে আপনাকে আমাকে জাহান্নামে যাইতে হবে। যেমন মনে করেন আপনার আমার বাবার বয়সী, সে রিক্সা চালায়, তাকে আপনি ডাক দিলেন, আপনার টাকার গরম।